আসসালামু আলাইকুম। একটি খামারকে সচল রাখার জন্য সঠিক সময়, সঠিক নিয়মে, সঠিক কৃমিনাশক প্রয়োগ সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। আর যদি ভালো করে না জানার কারণে সেই পন্থায় আপনি কৃমিনাশক প্রয়োগ করতে না পারেন, তাহলে আপনার খামার থেকে যেই পরিমাণ বেনিফিট আসার কথা সেটা কিন্তু পুরোপুরি আপনি পাবেন না। যেমন ষাঁড় গরুর প্রপার গ্রোথ আসবে না। গাভী গরুর ক্ষেত্রে সে যেই পরিমাণ দুধ দেওয়ার কথা দেখবেন সেই পরিমাণ দুধ আপনি পাচ্ছেন না এবং একটা সময় গাভী সময় মতো হিটেও আসবে না। তো যাই হোক, গরুকে কৃমিনাশক প্রয়োগের ক্ষেত্রে আপনাকে মেনটেন করতে হবে সঠিক সময় এবং শিডিউল। সঠিক শিডিউল মেনটেনের ক্ষেত্রে কেউ 3 মাস, কেউ 4 মাস কিংবা 6 মাস অন্তর গরুকে কৃমিনাশক প্রয়োগ করেন। এর মধ্যে আপনি যেই শিডিউলটাই মেনটেন করেন না কেন, কন্টিনিউ আপনাকে সেই সময়টা ব্যবধানেই গরুকে কৃমিনাশক প্রয়োগ করতে হবে। গরুকে পুরোপুরি কৃমিমুক্ত করতে হলে আপনাকে জানতে হবে গরুর শরীরে কোন কোন জায়গায় কৃমি থাকে। তারপর 3টা প্রসেস মেনটেন করার পরে আপনার গরু পুরোপুরি কৃমিমুক্ত হবে। কৃমি গরুর শরীরে বিভিন্ন জায়গায় থাকতে পারে, যেমন গরুর পেটে, কলিজায়, চামড়ার নিচে, এমনকি গরুর চোখেও পর্যন্ত কৃমি থাকে। এর জন্য প্রথম ধাপে আপনাকে গরুকে সঠিক মাত্রায় কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে হবে, যেমন রেনাডেক্স, এন্ডেক্স, অ্যান্টিওয়ার্ম এর যে কোনো একটি প্রতি 40 কেজি বডি ওয়েটের জন্য একটি করে কৃমিনাশক ট্যাবলেট গরুকে খাওয়াবেন। এই ট্যাবলেটটা খাওয়ানোর পরেই অধিকাংশ মানুষ মনে করেন আমার গরুকে কৃমিমুক্ত করা কমপ্লিট, কিন্তু না, এই ট্যাবলেটটা খাওয়ানোর ফলে শুধুমাত্র আপনার গরুর পেটের কৃমিগুলোই মারা যাবে, কলিজা, চামড়ার নিচের, চোখের, ফুসফুসের এই কৃমিগুলো কিন্তু থেকেই যাবে। যদিও ঔষধ কোম্পানিগুলো দাবি করে এই ট্যাবলেটটা সব ধরনের কৃমির বিরুদ্ধেই কাজ করে, কিন্তু এই ট্যাবলেটটা যখন আমরা গরুকে খাওয়াই তখন গরুর পেটে থাকা সমস্ত কৃমি মারা যায়। কিছু সময় পর ট্যাবলেটের বেশ কিছু অংশ গোবরের সাথে বেরিয়ে যায় আর কিছু অংশ রক্তের সাথে মিশে যায়। এই রক্তটা যখন কলিজা, ফুসফুস এবং গরুর অন্যান্য জায়গা দিয়ে পাস করে তখন সে কৃমিগুলোকে মারতে চায়, কিন্তু এইভাবে আসলে গরুর পেটের কৃমিগুলো ছাড়া কলিজা, ফুসফুস এবং অন্যান্য জায়গার কৃমিগুলোকে মারা পুরোপুরি সম্ভব হয় না। তাই প্রথম ধাপে গরুকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াই দিবেন, এতে পেটের কৃমি শেষ। দ্বিতীয় ধাপে ট্যাবলেট খাওয়ানোর 5 থেকে 7 দিনের মাথায় কলিজা কৃমির জন্য রেনাটা কোম্পানির নাইট্রোনেক্স অথবা নাইট্রোক্সিনিল গ্রুপের যে কোনো ইনজেকশন প্রয়োগ করতে হবে। এই ইনজেকশনটি প্রতি 50 কেজি বডি ওয়েটের জন্য 2 মিলি করে চামড়ার নিচে প্রয়োগ করবেন, এতে কলিজা কৃমিও ধ্বংস। নাইট্রোক্সিনিল গ্রুপের ইনজেকশন যেমন রেনাটা কোম্পানির নাইট্রোনেক্স 10 মিলির দাম মাত্র 70 টাকা। এখন তৃতীয় ধাপ, গরুর চামড়ার নিচে এবং চোখে যে কৃমিগুলো থাকে এবং গরুর উকুন আঠালি দূর করার জন্য কলিজা কৃমির ইনজেকশনটা ব্যবহারের 21 দিন পর আপনাকে আইভারমেকটিন গ্রুপের যে কোনো একটা ইনজেকশন, যেমন ভার্মিক, এমেকটিন, আইভারম্যাক এর যে কোনো একটি আপনি ব্যবহার করবেন। এই ইনজেকশনটা প্রতি 50 কেজি বডি ওয়েটের জন্য 1 মিলি করে চামড়ার নিচে ব্যবহার করবেন। আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন 5 মিলির দাম মাত্র 50 থেকে 75 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই প্রসেসটা মেনটেন করে যদি ট্যাবলেট দিয়ে পেটের কৃমি শেষ করেন, নাইট্রোক্সিনিল গ্রুপের ইনজেকশন দিয়ে কলিজা কৃমি ধ্বংস করেন এবং আইভারমেকটিন দিয়ে গরুর চামড়ার নিচের কৃমি, চোখের কৃমি এবং উকুন আঠালিগুলো দূর করেন, তাহলে গরুর শরীরে আর কোনো পরজীবী থাকলো না। এখন আপনি গরুকে যেই খাবারটাই দিবেন পুরোটাই ওর শরীর রিসিভ করতে পারবে। এতে ষাঁড় গরু খুব দ্রুত মোটা তাজা হবে এবং গাভী গরুর ক্ষেত্রে দেখবেন ওর যেই পরিমাণ দুধ দেওয়ার সক্ষমতা রয়েছে এর পুরোটাই আপনি পাবেন।